শত্রুকে যদি দমন করতে চান, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol আপনাকে শিখিয়ে দেব। ইনশাআল্লাহ আল্লাহর উপর যদি পরিপূর্ণ তাওয়াক্কুল করে ভরসা করে আমলটি করতে পারেন, যত বড়ই শত্রু থাকুক না কেন আপনার পক্ষে বিপক্ষে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফলাফল দিবেন। আপনার পেছনে যদি অনেক বড় বড় শত্রু থাকে, আপনার পেছনে যদি শত্রু লেগেই থাকে, কোনোভাবে আপনাকে পাইলেই কিন্তু শেষ করে ফেলবে, ওইরকম শত্রু যদি আপনার পেছনে থাকে, মেবি আপনাকে বলছি, আপনি কিন্তু সুন্দর একটা ভিডিওর মধ্যে ঢুকে গেছেন। কারণ আপনি যদি শত্রুকে দমন করতে চান, আপনি বিভিন্ন মানুষের কাছে যাবেন, অনেক টাকা পয়সা খরচ করবেন, বাট কোনো বেনিফিট, কোনো ফলাফল আপনি পাবেন না। তো এর চেয়ে আপনি নিজে ঘরে বসে আপনার শত্রু থেকে নিজেকে রক্ষা করুন, শত্রুকে শাস্তি দেওয়ার চেষ্টা করুন। সে শত্রু যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন যে ওই শত্রু এমনিতে আপনার উপর জুলুম করতেছে, শত্রুকে আল্লাহ তাআলা শাস্তি দিতে দেরি করবেন না। অনেক পাওয়ারফুল আমলটি, অনেকে করেছেন, ভালো বেনিফিটও পেয়েছেন। একজন Amol করলো আর আমাকে ফোন করলো, ফোন করে বললো যে হুজুর আমলটি করেছি, আপনি একটা Amol দিয়েছিলেন, আমলটি আমি করেছি, এখন আলহামদুলিল্লাহ শত্রু এখন আমার সাথে পাশাপাশি বসার চেষ্টা করে, শত্রু আমার সাথে কথা বলে এখন। মানে তার এক আত্মীয় তার দুশ্মন হয়ে গেছিল, শত্রু হয়ে গেছিল জায়গা জমি নিয়ে। উনি বলেন হুজুর আমি আমলটি করার পরে দুই একদিন পরে দেখলাম যে ওই শত্রু এখন আমার সাথে কথা বলার চেষ্টা করে, আমার সাথে একটা সম্পর্ক করার চেষ্টা করতেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য কোরআনুল কারীম থেকে Amol করলে ইনশাআল্লাহ আল্লাহ যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, বেনিফিট অনেকে পেয়ে যান। আপনি কেন পাবেন না, আপনি কেন পিছিয়ে থাকবেন? এজন্য আপনাকে বলছি, আজকের আমলটি আপনি করবেন যদি শত্রুকে দমন করতে চান। শত্রু যদি অনেক শক্তিশালী হয়ে থাকে, শত্রুর অনেক টাকা পয়সা আছে, শত্রু পাইলে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবে, ওইরকম ভয়ের মধ্যে যদি থাকেন, আজকের আমলটা আপনি করে দেখুন, ইনশাআল্লাহ অনেক ভালো একটা বেনিফিট পাবেন। কোনো ব্যক্তির কাছে যেতে হবে না, ঘরে বসে আমলটি করে শত্রুকে সোজা করে ফেলুন। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে অবশ্যই একটি লাইক করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলবেন। যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। প্রিয় দর্শক, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে মানুষ থাকে, মানুষ ক্ষতি করার চেষ্টা করে, ভেঙে পড়লে চলবে না। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ শব্দটা উল্লেখ করেছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আয়াতটি এরকমই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মানুষ তোমরা ভয় করিও না, আমি আল্লাহ তোমাদের পক্ষে আছি। তোমাদের নৈরাশ হওয়ার, তোমাদের টেনশন করার কোনো দরকার নাই। এখন আমরা মানুষের বিরুদ্ধে কথা বলি, মানুষের বিরুদ্ধে লেখালেখি করি, মানুষকে এমনিতে জুলুম করার চেষ্টা করি, মানুষের সম্পদ খাওয়ার চেষ্টা করি। আরে ভাই, পৃথিবীর মধ্যে যত শত্রু তৈরি হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে বলতে শুনি যে ওই ব্যক্তির বিরুদ্ধে ওই ব্যক্তি কেন লেগে গেছে, তারা দুইজন একসময় দেখা যাচ্ছে অনেক বন্ধু ছিল, পক্ষান্তরে পরিশেষে তারা শত্রু হয়ে গেছে। এরকম অনেকে বলে ফেলেন। বন্ধু বন্ধুর পেছনে শত্রু দামি করে, বন্ধু বন্ধুর পেছনে লেগে থাকে। এটা আমাদের স্বভাব হয়ে গেছে। আপনি যাদেরকে নিজের পকেটের টাকা দিয়ে নাস্তা করাইতেন, ভালো কাজ করার সুযোগ করে দিয়েছেন, একসময় এসে যখন সে টাকার মালিক হয়ে যাচ্ছে, দেখবেন আপনাকে মানুষ হিসাবে গণনা করে না, তার বাড়িতে আপনাকে দাওয়াত করে না, আপনার সাথে আর কথা বলতে চেষ্টা করে না। অথচ সে যখন অভাবে ছিল আপনি তাকে অনেক সাপোর্ট দিয়েছেন, এখন সে আপনাকে কিন্তু পানিতে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তো এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা কি জানেন ভাই, সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে নিজেকে নিজে কিভাবে সুখী রাখবেন সে প্রচেষ্টা করা। সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো পন্থা হচ্ছে নিজেকে কিভাবে ভালো রাখবেন ওইটাই চেষ্টা করে। দুনিয়া বড় ধোঁকা ভাই, প্রত্যেকটা মানুষের কাছে। তবে ভালো মানুষ এই পৃথিবীতে নাই আমি ওইটা বলবো না, কিন্তু বেশিরভাগ মানুষ প্রতারণা করে, বেশিরভাগ মানুষ ধোঁকাবাজি করে। এটা আপনার মানতেই হবে। কেন জানেন? পৃথিবীর প্রতিটি জিনিস ধোঁকা, এটা কোরআনুল কারিমের আয়াতে আমাদেরকে প্রমাণ বহন করে, আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন আল্লাহ তাআলা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন দুনিয়ায় বড় ধোঁকা, দুনিয়ায় প্রতারণা করে। আমি যদি একটু বলি ভাই, আজকে যে যে বোনটি, যে মহিলাটির দিকে তাকায় অনেক পুরুষরা তাকিয়ে থাকে, একসময় এসা ষাট বছর সত্তর বছর যখন হয়ে যাবে ওই মেয়ের, তখন তার দিকে কেউ তাকাইবে না। তাহলে এগুলো দেখা যাচ্ছে অস্থায়ী একটা জিনিস। আপনার ঘরের মধ্যে রং লাগিয়েছেন, দুই তিন চার বছর পর দেখা যাচ্ছে ঘরের রং নষ্ট হয়ে গেছে, ওই রং আবার রিনিউ করতে হয়, নতুন করে লাগাইতে হয়।
যার মানে বোঝাই যাচ্ছে মেরে দোস্ত, দুনিয়া বড় দুঃখা, কোনো জিনিস আপনার সাথে স্থায়ীভাবে থাকে না। আপনার এই যে যৌবন, এটা থাকবে না, কিন্তু আপনার কর্ম থেকে যাবে। আপনি দুনিয়ার মধ্যে কি কি কাজ করেছেন এগুলো আল্লাহ তাআলা সেভ করে রাখবেন। তো এজন্য মানুষের পেছনে যে ক্ষতি করার চেষ্টা করেন যারা, আমি সবাইকে বলবো সম্মানিত দিনী ভাই বোন, মানুষের পেছনে পড়ার চেয়ে নিজেকে একটু ভালো করার চেষ্টা করুন, নিজেকে নিয়ে একটু শান্তিতে থাকার চেষ্টা করুন। মানুষকে ক্ষতি করলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে, মানুষের ক্ষতি করার চেষ্টা করলে আপনার নিজের ক্ষতি বেশি হয়ে যাবে। অনেক মানুষ আছে শুধু মানুষের পেছনে লেগে থাকে। কেন ভাই, মানুষকে ক্ষতি করার কি দায়িত্ব আপনারই? শুধু মানুষের পেছনে কেন লেগে থাকেন? আল্লাহর উপর ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা বিচার করে দিবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, দেখতেছেন আপনার শত্রু অনেক বড় হয়ে গেছে। আপনার চাচা, আপনার স্বাস্থ্য ভাই, আপনার বন্ধু বান্ধব এখন আপনাকে ফাইলে শেষ করে ফেলবে। ওই সময়ের মধ্যে আজকের আমলটি আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আমলটি করবেন। কিভাবে? বাজারে গিয়ে সাতটি ডিম আনবেন। কয়টি? সাতটি ডিম বাজার থেকে কিনে আনবেন। হালাল টাকা দিয়ে কিনবেন, হালাল টাকা দিয়ে। Okay fine. এখন ধরুন আপনি বাজারে গেলেন, হালাল টাকা দিয়ে ডিম কিনে এনেছেন। আনার পরেই ভালো করে ধুয়ে ফেলবেন ডিমগুলো, আর আপনিও ভালো করে উজু করে নেবেন। উজু করার শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, নিয়ত করবেন যে আল্লাহ আমি উজু করতেছি। নিয়ত করে ভালো করে উজু করে ফেলবেন। উজু করে কেবলামুখী হয়ে বসবেন, আপনার ডিমগুলো সামনে রাখবেন। সামনে রেখে এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এগারো বার। Okay fine. এরপরে আমি এগারো বার পাঠ করি না, আপনারা এগারো বার পাঠ করবেন। এরপরে এগারো বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগারো বার। এরপর সূরাতুল লাহাব আপনি সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহির রহমানির রহিম সহ। সূরাতুল লাহাব সহিহ শুদ্ধ করে। অনেকে পারেন ভুলে ভরা উচ্চারণ করেন, মেরে দোস্ত ভুলে ভরা যদি উচ্চারণ করেন কোনো বেনিফিট আপনি পাবেন না। সহি শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। আমি একবার উচ্চারণ করে দিতেছি, আপনারা সাতবার তেলাওয়াত করবেন। একটু স্ক্রিন লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সহিহ শুদ্ধ করে সূরা লাহাব বিসমিল্লাহ সহ সাতবার তেলাওয়াত করবেন। এরপরে আবার এগারো বার শেষে darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এগারো বার darood sharif পাঠ করবেন। এরপরে যে ডিমগুলো নিয়েছেন ওই ডিমের মধ্যে এগারোটি ফু দিবেন এভাবে। এখন আমলটি করে যে ডিমগুলো এনেছেন ডিমের মধ্যে ফু দিয়েছেন, আমলটি কমপ্লিট হয়ে গেছে, ওকে ফাইন। এখন আমলটি কমপ্লিট করার পরে ডিমগুলো কি করবেন আপনি? আপনি ডিমগুলো কি করবেন? সম্মানিত দিনী ভাই বোন, ওই ডিমগুলো আমি যে পদ্ধতিতে যে কাজটা করার জন্য বলছি ওই কাজটা করবেন। আপনার ঘরে যদি চুলা থাকে, ওই চুলার পাশে একটা গর্ত খনন করবেন। যদি চুলা না থাকে, মাটির চুলা যদি না থাকে, অথবা গর্ত খনন করার মতো যদি কোনো জায়গা নাই থাকে, আপনি যদি বিল্ডিংয়ে থাকেন, তখন আপনি বিটার জমিনে যেখানে মানুষেরা আসা যাওয়া খুবই কম হয়ে থাকে ওইরকম জায়গাতে একটা গর্ত খনন করবেন। আর ওই ডিমগুলো গর্ত খনন করে গর্তের ভেতর রাখবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ কোরআনুল কারীমের বরকতে, আল্লাহ আপনার শক্তি দিয়ে, আল্লাহ অমুক ব্যক্তি, অমুক অমুকের অমুকের বাবা, অমুকের সন্তান, অর্থাৎ সন্তানের নাম আর বাবার নাম ধরে ডিমগুলো মাটিতে রাখবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ কোরআনের শক্তিতে আপনি তাকে দমন করে দিন, সে আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। এভাবে মাটিগুলো গর্তের ভেতর রেখে উপরে মাটি দিয়ে ফেলবেন। এভাবে যদি আমলটি করতে পারেন, ডিমগুলোর ভেতরে যখন ফসা শুরু হবে, নষ্ট হওয়া শুরু হবে, শত্রু দেখবেন ভেতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, শত্রুর ভেতরে ভয় ঢুকে গেছে, শত্রু আপনাকে যে ক্ষতি করার চেষ্টা করেছিল ওইগুলো আর করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের চাকরির ব্যবস্থা করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোনদের সন্তান হচ্ছেন আল্লাহ সন্তান দান করুন। আল্লাহ অভাব অনটন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।